করোনা এখনো নাকি যায় নাই। করোনা যদিও বা যায়, করোনার চেয়ে শক্তিশালী আর একটা কিছু আসতে পারে। করোনা থেকে বাঁচার দরকার অবশ্যই তো আছে। তাহলে আমরা দেশ ভারতে ঘুরি, আমাদের তো করোনা হয় না, কারণ কি? করোনা এটা আল্লাহর পক্ষ থেকে, এটা একটা রোগ, বালা মুসিবত। আপনি জিকির করেন দুই বেলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হবে? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পাঁচবার উজু করেন, পাঁচবার উজু করে নাকে পানি দিতে হয়, নাকেই তো ব্যাকটেরিয়া ধরে। নাকে যদি পাঁচবার আপনি পানি দেন তাহলে এই ব্যাকটেরিয়া কোনো কাজ করতে পারবে না। কোরআন শরীফ তেলাওয়াত যদি করেন, ভাইব্রেশন হয়, রেডিয়েশন হয়, এরপরে আপনার রেডিয়েশন হয়, ভাইব্রেশন হবে বাতাসে। যদি কোরআন শরীফ তেলাওয়াত করেন তাহলে পরে আপনার এই শব্দ তরঙ্গগুলি নাকের মধ্যে দিয়ে ঢুকবে, ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে ফেলবে। আল্লাহর জিকির করবেন, আপনার করোনা রোগ হবে না। তার কারণ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ এটা একটা আলো এবং একটা রেডিয়েশন। এই আলো আল্লাহর পক্ষ থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নেগেটিভ পজিটিভ, এগুলো যদি শব্দ তরঙ্গ যদি এগুলো নিঃশ্বাসের সাথে যদি নাকে যায় তাহলে পরে এই এই করোনা ভাইরাস আপনাকে আক্রান্ত করতে পারবে না। আপনি বিশ্বাস করুন, আপনি করে দেখেন আপনি এটা। পাঁচ ওয়াক্ত নামাজ, দুই বেলা জিকির, আর লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহর জিকির।